আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। আমি এখন আছি হচ্ছে রাকিব ভাইয়ের সামনে। রাকিব ভাই, কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ ভালো।
রাকিব ভাইকে আজকে নিয়ে আসার একটাই উদ্দেশ্য, রাকিব ভাই পর্তুগালে দুবাইয়ের লাইসেন্স এক্সচেঞ্জ করছে। তো রাকিব ভাইয়ের মুখ থেকে শুনবো উনি কিভাবে দুবাই লাইসেন্সটা এক্সচেঞ্জ করছে। তো রাকিব ভাই, আপনি আমাদেরকে একটু বিস্তারিত বলবেন, দুবাই লাইসেন্সটা আপনি কিভাবে এক্সচেঞ্জ করলেন, প্রথমে কি করছিলেন?
আগে আমি আপনার ফলোয়ারকে বলি আসসালামু আলাইকুম। আমি দুবাই লাইসেন্স চেঞ্জ করছি। আমি প্রথমে কার্ড পাওয়ার পরে দুবাই থেকে দুবাই
পর্তুগালের রেসিডেন্ট কার্ড
পাওয়ার পরে দুবাইতে আমার ফ্রেন্ড ছিল, আমি তাকে বললাম যে এখানে দুবাইয়ের এম্বাসি নেই, তোরা পার্মানেন্ট ক্লোজ। তো এই জন্য আমি আমার ব্যাংকে দুবাই তো দুবাই ওই যে দুবাই আরবিতে মরুল বলে আর কি, যে ড্রাইভিং স্কুল, এই স্কুলে যেয়ে ওই অ্যাটেস্টেশন পেপার নিছে, পরে এটার ফরেন মিনিস্ট্রি করে আমার কাছে ডিএইচএল পাঠাইছে। পাঠানোর পরে ওইটা নিয়ে রেসিডেন্স কার্ড নিয়ে আমি প্রথমে I test করছি মাতৃমণিজে। I test করার পরে আই টেস্টে আমার 35 টাকা নিছে।
কত টাকা নিছে? 35 euro, okay.
I test করার পরে 35 টাকা দিয়ে I test করাইয়া ওই রেসিডেন্স কার্ড, I টেস্টের পেপার, তারপর অরিজিনাল ড্রাইভিং লাইসেন্স এটা দুবাইটা অ্যাটেস্টেশন পেপার অরিজিনালটা, এগুলোর আমি প্রথমে নোটারি করাইছি মাতৃমনিস থেকে।
ড্রাইভিং লাইসেন্স,
নোটারি করানোর পরে দুবাই ড্রাইভিং লাইসেন্সে বাপের নাম থাকা সত্ত্বে আমার এই দেশের রেসিডেন্স কার্ডে নাই। তারপরে ওইটার জন্য আমার বাংলাদেশের বার্থ সার্টিফিকেট লাগছে, যাতে আমার বাপের নামের সাথে ওইটা অ্যাডজাস্ট করা যায়, হ্যাঁ, যাতে আমি আইএমটিতে কোনো রকম আমার ত্রুটি না থাকে। তো ওই পেপার নেওয়ার পরে আমি এগুলো সব অনলাইন করছি। অনলাইন করার 8 দিন পরে আমার মেইল দিছে। তো অনলাইন মাতৃমণিজে করছে।
অনলাইনটা আপনি কোথায় করছেন? মাত্র
মাতৃমণিজে করার পরে 8 দিন পরে এরা আমার মেইল দিছে হ্যাঁ, আইএমটি থেকে মেইল করছে যে আপনার ড্রাইভিং লাইসেন্স নিয়ে।
আইএমটি থেকে আপনাকে?
তো আমার ওই জায়গায় দেখা গেছে ওই আমার পায়জাগান না দেওয়ার জন্য বলছিল যে
পুরোটা আইএমটিতে আপনি যাইতে পারবেন
তা লিসবন, সেতুবা, পারো এরকম 6টা, এগুলো স্পেশাল অ্যাপয়েন্টমেন্ট নিয়ে যাইতে হয়। তো আবার ভুলের কারণে আমি ফারোতে চলে গেছিলাম। তো পরে সকালবেলা যখন গেছি টোকেন নিয়ে, হ্যাঁ বলতেছে যে তুই তো এটা সিলেক্ট করস নাই, তুই সিলেক্টেড ওলাতে যা। তো আমি বললাম যে
মানে আপনি অনলাইন করার সময় যে তিনটা, হ্যাঁ, ও যদি ক্লিয়ার করতে ওই তিনটা নেমে যাইতে পারবেন।
নিপ নাম্বার মারার পরে আমারে বলছে যে তোর সিলেক্টেড হচ্ছে ইবোরা, ব্রাগানসা, বিলারিয়াল। তো আমি বলছি যে ঠিক আছে, আমি অনেক রিকোয়েস্ট করছি, এ রাখে নাই। তো পরে আমি আসছি, আসার পরে পরে ইবোরাতে গেছি। ইবোরাতে জমা দেওয়ার পরে
ইবুরাতে যাই জমা দিয়ে আসে, হ্যাঁ, ওনারা আপনাকে
না কিছুই বল নাই, নিপ নাম্বার মারাছে, নিপ নাম্বার, হ্যাঁ নিপ নাম্বার মারার পরে এরা বলছে যে ওকে তোর লাইসেন্স দেখ। পরে লাইসেন্স দিলাম, জমা দেওয়ার পরে 1 মাস 25 দিন পরে আলহামদুলিল্লাহ আমি আজকে লাইসেন্স হাতে পাইছি।
মাশাআল্লাহ।
ওই যে আইএমটি পর্তুগালের ড্রাইভিং লাইসেন্স আমি আপনাদেরকে খুলে দেখাইতেছি যে ভাই আপনি খুলে, আপনার বড় ভাই মানুষ।
ধন্যবাদ আপনাকে, কংগ্রাচুলেশনস, আপনি পর্তুগালের ড্রাইভিং লাইসেন্স পেয়ে গেছেন।
এই এই চলে আসছে ভাইয়ের ড্রাইভিং লাইসেন্স। Thank you ভাইয়া।
Thank you ভাইয়া। আর ইনশাল্লাহ
সবাইকে অসংখ্য ধন্যবাদ। আপনারা এভাবেই দুবাই লাইসেন্স এক্সচেঞ্জ করতে পারবেন পর্তুগালে।
বেশি
সবাই ভালো থাকেন। আসসালামু আলাইকুম।